নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব শোল মাছের ঝোল, আর সঙ্গে ফলুই মাছ দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি হবে। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ কেটে নেব, ধামায় মাছ জিয়ানো আছে। এই যে এই যে শোল মাছ, আর এই যে ফলুই মাছ, একদম নদী নদীর জ্যান্ত টাটকা মাছ এই ফলুই মাছ। এতে ভেন্ডি দিয়ে তরকারি তো ভালো লাগবেই, যে কোনো তরকারি রান্না করলে ভালো লাগবে, ঝোলও ভালো লাগবে ফলুই মাছের। তাই শোল মাছ এখন কেটে নেব। দুপাশের আঁশ খুব ভালো করে তুলে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। এই মাছটাও খুব ভালো করে আঁশ তুলে নিয়েছি, পিস পিস করে কেটে নেব।
শোল মাছ তো কাটা হয়ে গেল, এবার ফলুই মাছ কাটবো। বাবা কারা এসেছে, আসো এদিকে দিদি ভাই আসো, লজ্জা পাচ্ছ কেন?
চিনে গেছো, ভুলে গেছো মনে হয়।
টাটা করো, টাটা করো, ক্যামেরা টাটা করো।
করো একটুখানি। কেন? করো করো করো।
তোমরা থাকো, রান্না করি, খাওয়া দাওয়া করে তারপরে যেও, ঠিক আছে? আর এই মাছটা কাটলে হয়ে যাবে। জলের মধ্যে মাছ দেখতে কত ভালো লাগে। এই যে এই মাছটাও আঁশ তোলা হয়ে গেছে, কেটে নেব। এই মাছটার ভিতরে বড়শি আছে। মাছ তো সব কাটা হয়ে গেছে, আজকে অনেক মাছ হয়েছে। মাছ সব তুলে নেব, ভালো করে ধুয়ে নিয়ে আসবো। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এই যে সব শোল মাছ আর এই যে ফলই মাছ। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এদিকে উনুন জেলে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেব। তেল খুব ভালো গরম হয়ে গেছে, তেলের পর একটু লবণ দেব। লবণ লবণ দিলে তেল ছিটকাবে না। শোল মাছ মাছ খুব ভালো করে ভেজে নেব।
এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। শোল মাছের ঝোল রান্না করব, তার জন্য মশলা বেটে নেব। শুকনো লঙ্কা, আদা, জিরে, ধনে, দুটো রসুনের দানা দেব। আপনারা এই রসুনটা নাও দিতে পারেন। রসুন, জল। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মশলাটা খুব ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। শোল মাছের ঝোল রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দেবো। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দেব। আদা, ধনে, জিরে, শুকনো লঙ্কা, দুটো রসুনের দানা। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। জল মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেব। জল, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। ঝোল খুব ভালো করে ফুটিয়ে নেব। ভেন্ডি দিয়ে তরকারি রান্না করব। ভেন্ডি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। এইভাবে সব ভেন্ডি কেটে নেব। ঝোল খুব ভালো ফুটে গেছে। এবার মাছ দিয়ে রাখবো, মাছ দিয়ে দেবো। ভেজে রাখা শোল মাছগুলো দিয়ে দেবো।
ঝোল খুব ভালো করে আবার ফুটিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা দেব। এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। শোল মাছের ঝোল রান্না হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা, ফলই মাছ দিয়ে ভেন্ডির তরকারি রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব কড়াইতে। সর্ষের তেল, গোটা জিরে ফোড়নে, জিরে কাঁচা লঙ্কা বাটা। তেলের উপরে মশলাটা একটু নেড়ে নিয়েছি। এবার ভেন্ডি ধুয়ে কেটে রাখা ভেন্ডি দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু কষিয়ে নেব। ভেন্ডিটা একটু কষিয়ে নিয়েছি। ভেজে রাখা ফলই মাছ দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। এবার জল দেবো, জল। এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে একটু জাল দিয়ে নেবো। ঢাকনা তুলে নেব। আর একটু জাল দিয়ে নেব। ফলই মাছ দিয়ে ভেন্ডির তরকারি রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, দুটো রান্নাই তো দেখলেন। তা এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। ফলই মাছ দিয়ে ভেন্ডির তরকারি, দেশি মাছ, এই তরকারিটাও খেতে খুব ভালো হবে।
শোল মাছ, শোল মাছের ঝোল, পাতলা পাতলা ঝোল। তবে পুরো ভিডিওটাই তো দেখলেন, পুরো ভিডিওটা দেখে এইভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। আর পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।